হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আইসার 5660 কেমনভাবে ফেসে গেছে দেখুন বন্ধুরা। তো গাড়িটা তোলার খুব চেষ্টা চলছে, কিন্তু যেহেতু বালি মাটি, সুন্দরবনের খুব ক্রিটিক্যাল জায়গা এটা, ঠিক আছে। তো একটা জনডিয়ার আনা হয়েছে গাড়িটা তোলার জন্য, চেষ্টা চলছে। একটা অভিজ্ঞশীল ড্রাইভার নিয়ে আসা হয়েছে, নানা রকমভাবে পদ্ধতি নেওয়া হচ্ছে গাড়িটা তোলার জন্য। ওদিকে জনডিয়ার পেছনে টোসেন বাঁধা হয়েছে তোলার জন্য। তো খুব চেষ্টা চলছে আর কি। এখন দেখা যাক কিভাবে গাড়িটা ওঠে। প্রায় উঠে গেছিলো, কিন্তু যেহেতু সামনের চাকাটা ফেসে গেছে, যার জন্য গাড়িটা উঠছে না খুব ক্রিটিক্যালভাবে। আমরা প্রথমে কিছুক্ষণ চেষ্টা করব জনডিয়ার দিয়ে টেনে যদি তোলা যায়। চেন গাড়ি আছে আমাদের পাশেই, তো চেন গাড়িটা আনা হচ্ছে না, যেহেতু নতুন একটা ঢালাই রাস্তা হয়েছে ওখানে, তো বারবার রাস্তা দিয়ে আসা যাচ্ছে না গাড়িটা নিয়ে, যেহেতু রাস্তাটা ভেঙে যেতে পারে, তার জন্যই। ওই জন্য প্রথমে একটা ট্র্যাক্টর নিয়ে আসা হয়েছে জনডিয়ার টানার জন্য। দেখুন ওই যে দেখা যাচ্ছে দড়ি বাঁধা হয়েছে। এভাবে যদি উঠে যায় ভালো, না হলে চেন গাড়ি আনতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো অনেক কষ্ট করে দেখা হচ্ছে, গাড়িটা উঠছে না, যেহেতু সামনের চাকাটা ফেসে আছে, না হলে উঠেই যেত। সামনের চাকাটা এমনভাবে বেলে মাটি তো এমনভাবে ফেসে গেছে, উঠছে না গাড়িটা। তো চেন গাড়িকে ফোন করা হয়েছে, চেন গাড়ি আসছে। তো দেখতে থাকো ভিডিওটা।